খুব ভালো একটা Proposal তোমাকে লিখতে হবে এবং আমি সাজেস্ট করব তুমি যে ক্যাটাগরির জব করো সেই ক্যাটাগরি অনুযায়ী তোমার কয়েকটা Proposal তুমি আগে থেকেই মাইক্রোসফট ওয়ার্ডে কিংবা নোটপ্যাডে লিখে রাখবে, যাতে করে খুব দ্রুত তুমি প্রপোজালটা লিখতে পারো। একটু প্রফেশনালভাবেই লিখো এবং তার মধ্যে জানি একটা ফ্রেন্ডলি টোনও থাকে। এখানে আরও কিছু পরামর্শ আছে যেগুলো তুমি ফলো করতে পারো। যেমন ক্লায়েন্টরা পছন্দ করে তুমি যদি শুনতে পছন্দ করো তাদের কথা, যে তাদের কাজ করবে তারা চায় তারা জানি সবসময় তাদের কথা শোনে। তুমি যে ভ্যালুয়েবল সেইটা প্রমাণ করার জন্য অবশ্যই তোমার প্রপোজালে কিছু পয়েন্ট রাখো। আমি এবারে তোমাদের দেখাবো সাধারণভাবে প্রপোজালে কি কি পয়েন্ট থাকে। এইটা একটা Proposal এবং এটা একটা সুন্দর Proposal. এখানে প্রথম সে তার নাম লিখছে এবং সে একজন মাল্টিমিডিয়া কন্ট্রাক্টর সেটা লিখছে। তারপরে তার ডিটেইলস, স্কিল আর এক্সপেরিয়েন্সের যে ওয়েব পেজ তার ইউআরএল দিয়া সে একটা পারা লিখছে। তারপরে সে একটা পারা লিখছে যেখানে সে যে ক্লায়েন্টের Proposal খুব সুন্দরভাবে পড়েছে এবং সে যে জবের জন্য উপযুক্ত এবং তার যে ক্লায়েন্ট যে কাজ চায় সেই রিলেটেড কাজ যে তার করা আছে সেই জন্য তার ওয়েবসাইটের একটা ইউআরএলও সে দিয়ে রাখছে। যে কাজ ক্লায়েন্ট তারে দিয়ে করাইতে চায় সেই কাজের জন্য যে এই লোক ইউনিক পারসন সেটা প্রমাণের জন্য সে আর একটা পাড়াতে লিখছে। এবং খেয়াল করে দেখো প্রত্যেকটা পাড়া শেষে ভালো স্পেস আছে যাতে ক্লায়েন্ট একবার দেখলেই খুব সহজে এটা পড়ে নিতে পারে। এবং তারপরে সে তার যত স্যাম্পল আছে সেইটা দেখার জন্য ক্লায়েন্ট ক্লায়েন্টকে আর একটা ইউআরএল দিছে যাতে সহজেই ক্লায়েন্ট গিয়া তার সেই জিনিস তার কাজগুলো দেখতে পারে।
এবং তার ইল্যান্স প্রোফাইল কমপ্লিট, সে এক্সিলেন্ট লোক, হ্যাঁ, এবং শেষে এসে খুব সুন্দর একটা thank you দিয়ে প্রপোজালটা শেষ করেছে। তুমি এরকম একটা স্ট্রাকচার আগে থেকেই লিখে রাখতে পারো এবং যখন ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্টের প্রপোজাল লিখবে, তখন এই জায়গাটার কিছু কিছু অংশ পাল্টে ওই ক্লায়েন্টের জবে অ্যাপ্লাই করা হচ্ছে সবচাইতে ভালো পন্থা প্রপোজালগুলো দেওয়ার। আশা করি তোমরা এই জিনিসগুলো মেনটেন করে প্রপোজালগুলো লিখবে এবং ভবিষ্যতে অনেক অনেক কাজ পাবে। এখানেই ধন্যবাদ তোমাদের।